এখন বলে তোমারে দেখতে হবে। ওরাই কয় আরিন আল্লাহ জাহরাতান, কোরআন শরীফের আয়াত, আমি বানাই বলতেছি না, আমি হাফেজ নাবিদা আয়াতগুলো বলতে পড়তে পারতেছি না, বাংলা বলতেছি আয়াতে। আরিন আল্লাহ জাহরাতান, আমাদেরকে সরাসরি আল্লাহ এসে দেখা দেবে, আল্লাহ ওয়াজ করবে, শুনবো, তারপরে বুঝে বাড়ি যাব, এর আগে যাব না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ এখন কি করবে? অরব আমার সৎ শেষ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন তুমি থামো, শুরু হয়েছে এখন আমার খেলা। দুইজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, বিশাল বডিদারি, দুইজন দুই পাশে দাঁড়াইয়ে এমন জোরে চিক মারছে, এই বাহাত্তর জনের মুসা আর হারুন আলাইহিস সালাম বাদে বাকি সত্তর জন মারা গেছে। একে চিকি শেষ। দেখবি আল্লাহ রে, আল্লাহ রে দেখবি। মুসা নবী কয় রব্বি আরিনি আনজুর, আল্লাহ আমার একটু দেখা দাও, এতদিন তোমার গল্প শুনলাম, তোমার কথা এত মজা, তোমারে দেখলে কত মজা লাগবে, একটু মেহরবানি করে দেখা দাও। আল্লাহ কয় ক্বালা লান তারানি, ও মুসা আমারে দেখে সহ্য করতে পারবা না। মুসা আলাইহিস সালাম পিড়ে পিড়ি করার পর আল্লাহ বললেন আমি এই জাবালে তুরের উপরে একটু নূর রাখবো, ফাইনিস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, ওই একটু নূর দেখে যদি সহ্য করতে পারিস তারপরে আমার পূর্ণ নূর দেখবি। ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল, যখন আল্লাহ তাআলা সামান্য একটু নূর জাবালে তুরের উপরে রাখছে, জালাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা, মুসা আলাইহি এই পাহাড়টা টাস করে ফাইটা সম্পূর্ণ পাহাড় পাথরের পাহাড় পুড়িয়ে ছাই সুরমা হয়ে গেছে। আর মুসা আলাইহিস সালাম অট্টুক দেখে চিৎকার করে বেহুশ হয়ে পড়ে গেছে। ফালাম্মা ফাঁকা, যখন হুশ হয়েছে, ফিরে সুস্থ হয়েছে মুসা আলাইহিস সালাম, এবার বলতেছে আল্লাহ আসলে তোমাকে পূর্ণ দেখা সম্ভব না, কারণ তোমার ভোল্টেজ হলো, তোমার লাইন হলো ছত্রিশ হাজার পাওয়ারের লাইন, ছত্রিশ হাজার ভোল্টেজের পাওয়ার হাউস থেকে যে লাইন আসে, এই লাইনের মাথায় সকেট দিয়ে ওই মোটা এরকম মোটা তার, এর মাথায় যদি সকেট দিয়ে পঞ্চাশ পাওয়ারের একটা বাল্ব লাগাই দেওয়া হয়, পুরো বাংলাদেশ আলো হয়ে যাবে না? ও লাইট টাচ করে ফাইটে ছাই ভস্ম হয়ে যাবে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিনের পাওয়ার হাউসের থেকে সামান্য একটা তারের মাথায় মুসা নবীর বাল্ব লাগাইতেছে আর টাচ করে ফেটে মুসা অজ্ঞান হয়ে পড়ে গেছে। মুসা তাই বললেন তোরা দেখতে চাস না, মরিয়ে যাবি, আমি একবার দেখে এরকম হয়ে গেছিলাম, পরে আমি তো বাঁচছি, তোরা মরলি আর বাঁচবি না। কয় কি ওই সমস্ত ভঙ্গি ওরা বাদ দাও, পারবা না দেয়াতি, সেই জন্য নেই করতে কইতে পারলি আল্লাহ দেখা দিক। আল্লাহ পাক কয় যে মুসা চুপ করো, আমি দেখাচ্ছি ওদেরকে। এক শিখে সত্তর জন শেষ। এবার মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ এই কয়টা হলো নেতৃস্থানীয় চেয়ারম্যান, মেম্বার, এমপি, উপজেলা চেয়ারম্যান, মন্ত্রী, ডিসি, এসপি, ওসি, টিওনো, এই বাসা বাসা সত্তরটা আনছি, এ যদি এই জায়গায় মারিয়ে তুই যাই আমাকে দুইবার বাড়ি ওঠার কায়দা নেই। ওরা কবে নাকি যে এইভাবে তুমি দলে দলে আল্লাহরে দেয়াতি নিয়ে মারা শুরু হচ্ছে, তাই না? এ জাতি তো আমি চিনি আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহুম্মা আহিহিম, এদেরকে একটু জিন্দা করে দাও, জীবিত করে দাও। বাস আল্লাহ তাআলা সবাই আবার জীবিত করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এবার জীবিত হইয়া আর কেউ কে দিক তাকায় না, খালি কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাইর খাইয়ে সোজা হয়ে গেছে। রিমান্ডে দেওয়ার পরে জেল খাটার পরে এসে দেন যে বক্তাকে সুর পাল্টে যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করতেছে। এবার মুসা আলাইহিস সালাম কি ব্যাপার দেখছিস আল্লাহ আল্লাহরে দেখবি? কয় যে হুজুর এ জায়গা ছাড়তে হবে, আজরাইল বাড়ি চিনি ফেলাইছে, একবার মরে বাঁচছি ভিড়ে মরলে আর বাঁচবো না, তাড়াতাড়ি চলেন, আপনারা রস করা লাগবে না, ওয়াজ উম্মতরে আমরাই করবো। মুসা আলাইহিস সালাম তো খুশিতে ভাগ ভাগ, কাজে তা যাকতালি ঝামেলা গেছে, ওরাই বয়ান করবে উম্মতরে। যাইয়া ওনরাই সত্তর জন যখন গেছে, বাহাত্তর জন, ছয় লক্ষ বনি ইসরায়েল বিশাল একটা মাহফিল ইন্তজাম করিয়ে এনাদের বাহাত্তর জন বক্তাকে নিয়ে বসছে। এবার বলতেছে কি দেখলেন, কি শুনলেন, কি কি দেখি বলেন। এবার এই বাহাত্তর জনের ভিতরে সত্তর জন বলতেছে মুসা নবী যা বলছে সব সত্যি, কেউ যেন বাড়াবাড়ি করবে না, বাড়াবাড়ি করছো তো মরছো, আমরা মরে বাঁচছি তোমরা মরলে বাঁচবা না, একটু উল্টো পাল্টা করবা না। একটু মুসা আলাইহিস সালাম যদি আগের থেকে একটু আমাদেরকে বলতো একটা কথা, আল্লাহ বলছেন, একটা সুযোগ দিয়েছেন, আল্লাহ আসের মধ্যে সত্য কোনো সন্দেহ নেই, এই তৌরাত আসমানি কিতাব মধ্যে কোনো সন্দেহ নেই, কিতাবের ভিতরে আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা যদি মুসা আগের থেকে বলতো তাহলে তো আর আমরা এই গ্যাঞ্জামের মধ্যে যেতাম না। মুসা আলাইহিস সালাম কয় যে কি সুযোগ দিল আবার, এ কি সুযোগ দিয়েছে? কয় যে আল্লাহ তাআলা বলছে এর মধ্যে যেটা পারো আমল করে, যেটা না পারো দরকার নাই, এই কইছে। মুসা আলাইহিস সালাম কয় কি ব্যাপার, এ কখন কলো, এ কোন সময় গেল, তোরা সত্তর একবার মরিও গেলি, আমরা দুই ভাই তাজা হলাম, আমি তো কোনো সময় শুনলাম না, তোরা কর্ণে শুনলি? কয় যে কইছি একটা আপনি খেয়াল করেন নাই। মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ কোন জাতির কাছে আমারে পাঠাইছে, দেখ কি কয়। আল্লাহ কয় ঠিক আছে, তোমার আর বাড়াবাড়ি করা লাগবে না, এখন খেলা হবে আমার। ফেরেশতার মাধ্যমে পাহাড় একটা উঠাই দিয়া ওদের মাথার উপরে বসাই দিছে। পাহাড়টা পড়ে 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 না, মাথার উপরে চাপা দিয়া তল দিয়ে সারিও যেতে পারে না, বসাটারও মাথায় ঠাকে, শোয়াটারও মাথায় ঠাকে, ছোটটারও মাথা সমান, লম্বাটারও মাথা সমান, এ পাহাড়ের তলে ওই রকম রয়েছে পড়ে, কোনো দিক যেতে পারে না। এখন এত বড় পাহাড় মাথার উপর থাকলে উস্তায়। ওই পাহাড়ের তলেতে বলতেছে মুসা পাহাড় সরাও, আল্লাহরে কও সরাতি, তুমি যা কবার জীবনে কোনোদিন বিরোধিতা করবো না। মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ দেখেন কিভাবে কান্দিছে, ঠিক আছে পাহাড়টা সরাই নিয়ে যান। আল্লাহ পাহাড় সরাই নিয়ে গেছে। পাহাড় সরাই নেওয়ার পরে যেই সেই কোনো পরিবর্তন নেই। কর্মকারের লোহা, কর্মকারের লোহা কামারের দোকানে গেছেন কোনো সময়? লোহা বাড়ির শব্দ শুনছেন? একজন দাঁড়াইয়ে ওই কাঁচা দিয়ে পাঁচ কেজি ওজনে হ্যামার দিয়ে কুন্দি মারে বাড়ি মারে, আর আসল কামার যে সে দেখবেন যে ছোট একটা আতুর নিয়ে আস্তে একটা বাড়ি দেয়, দেখছেন না? এই দুই বাড়ি মিলাইয়ে শব্দের কেমন হয় জানেন? যাই সেই, যাই সেই, যাই সেই। তার মানে লোহায় কয় দাঁড়াই বাড়ো আর বসে বাড়ো, আমি লোহা লোহাই শোনা বলে কোনো দিন যাই সেই, বেশি বেশি কাশি হবো, কোদাল হবো, খুনতে হবো, কুড়ে হবো, যাই সেই।
আমি লোহা লোহাই। এই বনি ইসরাইল যেই আমি কামারের দোকানে যাই, আমার বাড়ি সব হাতিয়ার আছে, ফ্যামিলি পারিবারিক হাতিয়ার, পাঁচটা ফ্যামিলিতে যা আছে আমার বাড়িতে আছে, কাশি কোদাল কোনটা কুড়েল সব আছে। আমি তো এই ওয়াজের সিজন শেষ হয়ে গেলি খেত খাবারে কাজ করি, নিজের বই খেত আছে, ঘাস পাতা কাটি, গরু আছে। তো কামারের দোকানে যে এই যে দাঁড়ায় নিয়েজন তো ওইভাবে জোরে মারে, বসাজন ছোট একটা মারে, ওর ওর হাতুড়ির দিকে আমি লক্ষ্য করছি, ওর বাড়িতে লোহা একটু বলে বাড়ে না, কিন্তু আবার একটা বাড়ি দেয়, তোর এই বাড়িটা দেওয়ার কি দরকার? তা আমি পরে লক্ষ্য করে দেখলাম কি, ওর এই বাড়িটা দেওয়ার দ্বারা ওই লোহারের লম্বা বাড়ানো বলানো মাকসাদ না, বলো জায়গা চিনে দেয়, এই জায়গা দাও, এই জায়গা দাও, এই জায়গা, দাঁড়ানো আলারের জায়গা চিনে দেয়, এনে দাও। লক্ষ্য করছেন নি কোনোদিন? এই বনি ইসরাইল যাই সেই যাই সেই। মুসা আলাইহিস সালাম কয়, সবই কিন্তু কোরআন শরীফে আসছে এই কথাগুলো। মুসা আলাইহিস সালাম পাঁচ পঞ্চম আসমানে বৈশা আমার নবীরে বলে দিয়েছে যে আমি এই ওই আইছি উম্মত নিয়ে। মুসা আলাইহিস সালামকে নবী পাক কোরআন শরীফ তিলাওয়াত করে শুনে কয় যে হ্যাঁ, এগুলো সবই কোরআন শরীফে আমি পাইছি। গল্প স্বল্পর পরে সোমবার জি আবার যান, যাইয়া পাশের থেকে একটু কুমার যায়নি তাই দেখেন। হুজুর মনে আছে নাকি না গল্প হতে এবার মাথায় চলে গেছে। তো বলতেছে যে আমি না আর যাব না, আর যাব না। নবী বলতেছেন আর যাব না কুমাতি। কয় কেন? কয় যে বাড়ি যাই পাঁচ পাখে, লাস্টে আছে কত? এবারও গেলি তো গতানুগতিক পাঁচই রাখবে, তা খালি হাতে বাড়ি যা লাগবে না। আমি পাঁচই নিয়ে যাই, উম্মত পড়ে পড়ুক না পড়ুক যা পড়ে করি রাখবো, আমি যে পাঁচ নিয়ে যাব। এবার পাঁচ নিয়ে নবী চলে আসতেছেন, আর সে আজিমের মালিক বলে দেয় লা।